কয়েক হাজার বছর আগে তৈরি হয়েছিল এমন এক মন্দির যেটা আজও মানব সভ্যতার স্থাপত্যকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। এটাই তাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দির। তামিলনাড়ুর তাঞ্জাভুর শহরের বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বৃহদেশ্বর মন্দির। স্থানীয়দের কাছে এটি বিগ টেম্পল। চোল সম্রাট রাজরাজা চোল প্রথম 1010 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেছিলেন। মন্দিরের সবচেয়ে বিস্ময়কর অংশ হল এর বিমান গম্বুজ, যার উচ্চতা প্রায় 216 ফুট। গম্বুজের ওপর বসানো আছে প্রায় 80 টনেরও বিশালাকার এক পাথর। এত ভারী পাথর কিভাবে এত হাজার বছর আগে এত উঁচুতে তোলা হয়েছিল তা আজও রহস্য। আরও আশ্চর্যের বিষয় হলো, মন্দির তৈরিতে ব্যবহৃত হয়েছে গ্রানাইট পাথর, অথচ আশেপাশে 50 কিলোমিটারের মধ্যে কোথাও গ্রানাইট পাওয়া যায় না। অর্থাৎ এইসব পাথর দূর দূরান্ত থেকে আনা হয়েছিল। সেটা কিভাবে সম্ভব হয়েছিল তা নিয়ে গবেষকরা আজও ভাবেন। ভেতরে ঢুকলে চোখে পড়ে অসাধারণ ভাস্কর্য, প্রাচীন চিত্রকলা এবং হাজারো শিলালিপি, যেখানে শুধু ভক্তিই নয়, চোল সাম্রাজ্যের ইতিহাসও লিপিবদ্ধ আছে। 2004 সালে এই মন্দিরকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে। বৃহদেশ্বর মন্দির কেবল দক্ষিণ ভারতের নয়, সমগ্র ভারতের এক অমূল্য গর্ব। একে সত্যিই বলা যায় চোলদের অমর সৃষ্টি।